আমি সুমন মোহাম্মদ। আমার ব্যক্তিগত পরিচয় বলতে আমি একজন লয়ারের সঙ্গে আছি। আমাদের মূলত কাজটি হচ্ছে কি ফরেনদেরকে নিয়ে। আমার সেই কাজের সুবাদে আমাকে হাইকোর্ট জজ কোর্ট আসতে হয়। আমি যখন জজ কোর্টে আসতাম, স্যারের কাজগুলো আমি দেখতাম, স্যার আপনার কাজগুলো আমি দেখতাম, খুব ভালো লাগতো স্যার। আর আপনি যেভাবে ফুটপাত উচ্ছেদ করতেন, হকারগুলো মুক্ত, হকার মুক্ত করতেন, তারপর ধূমপান মুক্ত পরিবেশ একটা গড়ে ফেলতেন, তারপর এখানে কোনো প্রকার ধূমপান করা যেত না। আমরা অনেককে দেখি, এখনো দেখি যে ওপেন ধূমপান করে, স্মোক করে, কিন্তু আপনার সময় স্যার আমরা দেখেছি যে আপনি ওপেন কাউকে ধূমপান করতে দিতেন না, আপনি এগুলোর বিরুদ্ধে সবসময় কাজ করে গেছেন স্যার। এগুলো আসলে নজিরবিহীন যে আপনার মতো একজন মানুষ আপনার অবস্থান থেকে এই ধরনের কাজ করবে, আসলে এটা ভাবাটা সো ডিফিকাল্ট। আসলে আমাদের মতো মানুষ এই ধরনের কাজ করতে আমরা ইতস্তত ফিল করি, ঘৃণা করি যে এই ময়লা আমি কেন হাত দিব। স্যার আমি আপনার একটা ভিডিও দেখেছিলাম যে একজন বৃদ্ধ লোক হাগু করে দিয়েছে। আমি স্যার একটু ফ্রেন্ডলি বলি, উনি হাগু করে দিয়েছে, দেখতে বিশ্রী লাগতেছে, বন্ধু আসতেছে, আপনি কোনো পর কোনো তোক্কা তোয়াক্কা না করে, লজ্জা না করে, ঘৃণা বোধ নিজের ভিতরে জাগ্রত না করে আপনি নিজের হাতে নিজের বাবা সন্তানকে যেভাবে আদর করে আপনি ওইভাবে বৃদ্ধ লোকটাকে দেখলাম আপনি তার হাগা ময়লা পরিষ্কার করতেছেন। অনেক মানুষ আপনাকে সিসি করতেছে, আপনাকে পাগল বলতেছে যে লোকটা পাগল হয়ে গেছে, এই বৃদ্ধ লোকে পায়খানা পরিষ্কার করতেছে। স্যার এই যে যে কাজগুলো আসলে স্যার এগুলো নজিরবিহীন। আপনার মতো অবস্থান থেকে একজন মানুষ এই ধরনের কাজ করবে আসলে স্যার ভাবা উচিত। এই জন্য আপনাকে স্যালুট জানাই স্যার, আপনার এরকম মহৎ কাজের জন্য।
আচ্ছা, ওনার খাদেম ওনার কি হয়েছিল, কি সমস্যা ছিল?
আচ্ছা ভাই, আমি ব্যাপার হচ্ছে যে ওই আমি কোর্ট থেকে দুপুরে লাঞ্চ করতে যাচ্ছিলাম, তখন আমি দেখি যে রাস্তায় বিকট কিছু পায়খানা পায়খানা দেখে আমি আমি যে যিনি পায়খানা করেছেন ওনাকে আমি অনুসন্ধান করি, এক পর্যায়ে আমি পাইছি। এখন ওনার এই যে পয় পরিষ্কার করে দেওয়ার জন্য উনি মুরব্বী হিসেবে অনেক অশীতিপর বয়স্ক একজন মানুষ এবং ওনাদের ইয়ে সেবা করা আমাদের সামাজিকভাবে একটা দায়িত্ব। এই জন্য আমি ওনাকে এই কিছু পানি এনে ওনার যে নষ্ট কাপড় চোপড়গুলা সেগুলো আমি পরিষ্কার করে দিলাম।
জি, ধন্যবাদ আপনাকে।
যেন।
চাচা,
যাই আমি
চাচা আপনার আর কিসের মামলার জন্য আসছেন?
জমির মামলা,
কতটুকু জমি?
জমি হলো ছয় পাঁচ পাঁচচল্লিশ।
চল্লিশ বছর ধরে কেস।
আপনার লয়ার কই?
আমরা লয়ার হালিম বিশ্বাস লয়ার গেছে, আমি অন্য দিতে দিতে পারলাম।
আপনার কি কাছে কাগজ আছে? কাগজপত্র আছে?
কাগজপত্র আছে, রায় করছি, আবার আপিল করছি।